বন্ধুরা দেখেন, আমার বাবা বাজার থেকে মাছ নিয়ে এসেছে, তেলাপিয়া মাছ, একদম তরতাজা জেতা মাছ। এগুলো এখন কুটবো। বড়ি দাও। আমাদের বাহিরের পরিবেশটা দেখেন, রাত্রে প্রচুর বৃষ্টি হয়েছে, প্রচুর। আমার মনে হচ্ছে পঁচিশ সালের মধ্যে সেরা বৃষ্টি কালকে রাত্রে হয়েছে। সব কিছু একদম ভিজা ভিজা অবস্থা, গাছগুলা একদম পয় পরিষ্কার হয়ে আছে, কোনো ময়লা নেই। তা আসুন আমি মাছ কাটি, আপনারা দেখবেন। আর এদিকে আমাদের একটা লাউ ক্ষেত আছে, ওই যে মিষ্টি কুমড়া গাছ। চলেন মাছ কাটি। মাছ কাটি, এক হাতে তো আর মাছ কাটা যায় না। মাছ কাটার পরে আবার ফিরে আসছি। ছাই নাই তাই কুড়া দিয়ে মাছ কাটছি। মাছগুলো তো পিস পিছলা, যার কারণে আসলে কাটা খুব কষ্ট হয়ে যায়, তাই কুড়া নিয়েছি। এই তাজা মাছ। এই যে বন্ধুরা, আমার মাছ কাটা শেষ। ভালো করে মাছগুলো ডলে নেই, নাহলে মাছের মধ্যে একটা আইসটা আইসটা গন্ধ থাকে।
এই যে লাউয়ের লাউ, এটা এখন আমার গরুকে খাবার দিব। চলেন খাও, ফালায়ও না আবার বালতি, ডরই করে এটার কাছে গেলে। নুন ছাড়া খাইবারও না। কি অবস্থা হইছে।